তুমি কি জানো পৃথিবীর এমন একটি বিল্ডিং আছে যেটা ছাদ ছুঁয়েছে মেঘ, যেখানে সূর্য ডোবে দুইবার একদিনে? আজ জানো সেই জায়গার গল্প, বুর্জ খলিফা। দুবাইয়ের বুকে দাঁড়িয়ে আছে এমন এক অদ্ভুত স্থাপনা বুর্জ খলিফা। উচ্চতা দুইশো আঠাইশ মিটার, মানে প্রায় অর্ধ শত অর্ধ কিলোমিটারেরও বেশি। এর ভিতরে আছে একশো তেষট্টিটা ফ্লোর আর সাতান্নটা এলিভেটর, চলে মিনিটে ছত্রিশ কিলোমিটার গতিতে। সবচেয়ে মজার বিষয় হলো, যারা নিচতলায় থাকে আর যারা একদম উপরতলায় থাকে তাদের সূর্যোদয় দেখার সময় আলাদা। মানে নিচে সূর্য ডুবে গেলেও উপরে তখন আলো। প্রতিদিন বুর্জ খলিফায় ঠান্ডা রাখতে প্রায় পঁচিশ লাখ লিটার পানি ব্যবহার হয়, আর একসাথে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের ভিতরে থাকতে পারে, একটা ছোট্ট শহরের সমান। তুমি যদি কখনো দুবাই যাও, একবার বুর্জ খলিফার উপরে দাঁড়িয়ে নিচের পৃথিবীটা দেখো, মনে হবে তুমি সত্যি স্বপ্নের ভিতরে আছো। হ্যাঁ হ্যাঁ এমনই আরও অজানা তথ্য জানতে চাও তাহলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।